আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেছে বৃহস্পতিবারে যে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, সেজন্য হাজার টাওয়ারে দুর্বৃত্তরা, সাধারণ শিক্ষার্থীরা হামলা করেছে, হ্যাঁ, বিটিআরসিতে হামলা করেছে, যার জন্য সারা দেশে নেট বন্ধ করে দিয়েছে। তাহলে এর দুই দিন আগের থেকে নেট বন্ধ কেন? এর দুই দিন আগের থেকে নেট স্লো কেন? আর জুনায়েদ আহমদ পলক যে মন্ত্রী রয়েছে, সে আরও দুই দিন আগে সে খুব সুন্দরভাবে ইন্টারভিউ দিয়ে বলে দিয়েছে যে বর্তমান সময়ে দেশ এবং দেশের মানুষ, দেশের সাধারণ জনগণের নিরাপত্তা ভেবে আমরা যাতে করে ফেসবুক বা কোনো মাধ্যমে কোনো ধরনের কোনো উস্কানিমূলক বা কোনো সাইবার ক্রাইম না করে, সেজন্য আমরা ব্যবস্থা নিয়েছি, নেট বন্ধ করে দিয়েছি এবং নেট স্লো থাকবে। ওইটা কিন্তু তার নিজ মুখের কথা এবং এই ভিডিওটা কিন্তু এখন সামাজিক মাধ্যমে ঘুরতেছে, আপনারা হয়তো দেখছেন। আমি নিজেও আমার ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটা আপলোড করেছি। তো তার পরে শুক্রবারে যে তথ্যগুলো, নিউজগুলো আমরা পাচ্ছি বিভিন্ন মাধ্যম থেকে, সরাসরি তো কোনো কোনো নিউজ পাচ্ছি না। সেখানে বলা হচ্ছে দুর্বৃত্তরা এবং সন্ত্রাসীরা, Awami League, B sorry B N P, Jamaat Shibir, তারা নাকি নেট বন্ধ করে দিচ্ছে। যদি এই হাজার টাওয়ারে নাকি আগুন লাগিয়ে দেওয়ার কারণে বিভিন্ন সার্ভার পড়ে গিয়েছে, যার জন্য নেট বন্ধ দেশে। আচ্ছা মানলাম, আপনাদের সব কথা মানলাম, যা আমরা দিবেন আমরা তাই খাবো, কারণ আমরা সাধারণ পাবলিক, সাধারণ জনগণ, আপনারা যা খাওয়া দিবেন আমরা তাই খাবো। তবে বিষয় হচ্ছে যদি নেট বন্ধ থাকে তাহলে সময় টিভি কীভাবে নেট বা আজকে ইউটিউবে কিভাবে তারা ভিডিওগুলো আপলোড দিচ্ছে, অন্য কোনো গণমাধ্যমকে কেন দেওয়া হয়নি? আপনারা বুঝতেছেন? কারণ একমাত্র সময় টিভি হচ্ছে সরকারের দালাল এবং সরকারি নিজস্ব চ্যানেল, আওয়ামী লীগের দালাল, যার জন্য সময় টিভিকেই তারা ইয়ে করে দিছে, যাতে সময় টিভি বর্তমান সময়ে যে সিচুয়েশনটা এবং তারা তাদের মন গড়া মতে যে ভিডিও এই নিউজগুলো দেবে সেটাই দর্শক বা পাবলিক মেনে নেবে। তবে পাবলিকও জানে বা জনগণও জানে সময় টিভি হচ্ছে আওয়ামী লীগের দালাল, একাত্তর টিভি হচ্ছে আওয়ামী লীগের দালাল, আর তাদের নিউজ কোনো বেটা কেউ ইয়ে করে না, গ্রহণ করে না। তারা হচ্ছে একমাত্র বাংলাদেশের টেলিভিশন চ্যানেল, যে দুইটা চ্যানেলের নাম বলছি, অন্য অন্যরা যত ছাটুকার দালাল হলেও শুধু তারা হচ্ছে সময় টিভি এবং একাত্তর টিভি হচ্ছে আওয়ামী লীগের নাম্বার ওয়ান দালাল।